এই আশ্চর্য বিশ্বে কালের গর্ভ থেকে কখনো কখনো এমন কিছু অতি আশ্চর্য, অভাবনীয় এবং বিরল প্রতিভার জন্ম হয়, যারা তাদের কর্মে, ব্যক্তিত্বে ও মহত্বে সময়কেও ছাপিয়ে গিয়ে বিশ্বে চির অমর হয়ে থাকেন। মানব জাতির কাছে মহাকালের এমনই এক শ্রেষ্ঠ দান কবিগুরু তথা মহামানব শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর। বিশ্বে রবীন্দ্রনাথ ঠাকুর এমনই এক প্রতিভা যিনি সর্বযুগে সর্বকালে চিরপ্রাসঙ্গিক, চিরনবীন ও চিরন্তন রূপেই শাশ্বত। সাধারণ মানুষের চিন্তার ক্ষুদ্র পরিসরে রবীন্দ্রনাথকে আলোচনা করতে গেলে তা হবে সমগ্র মহাসিন্ধুর এক ক্ষুদ্র বিন্দুর ন্যায়। আজ বিশ্বকবির একশো তেষট্টিতম জন্মবার্ষিকী। আসুন আজকের এই দিনে জানি শ্রী রবীন্দ্রনাথের জীবনী সম্পর্কে কিছু কাহিনী। জন্ম ও পরিবার। আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দের সাতই মে অর্থাৎ পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি বঙ্গাব্দে জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্ম হয় রবীন্দ্রনাথ ঠাকুরের। তার পিতা ছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতা শ্রীমতী সারদা দেবী। তিনি ছিলেন তার পিতা মাতার চতুর্দশতম সন্তান। রবীন্দ্রনাথের পিতামহ প্রিন্স দ্বারকানাথ ঠাকুর তৎকালীন সময়ে সমাজের শীর্ষস্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের মধ্যে একজন ছিলেন। প্রিন্স দ্বারকানাথ ছিলেন ভারতবর্ষের প্রথম বাঙালি ব্যবসায়ী যিনি আন্তর্জাতিক বাণিজ্যে লিপ্ত হয়েছিলেন। তাদের পরিবারে ছিল নুনের ব্যবসা। যদিও চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তনের পর ঠাকুর পরিবার বাংলার বিভিন্ন অঞ্চলে বেশ কিছু জমিদারি কিনে নেয়। তবে রবীন্দ্রনাথের পিতৃদেব মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর বিষয় আশয়ের তুলনায় আধ্যাত্মিকতা, সংস্কৃতির চর্চা এবং জনহিতৈষী কাজকর্মে অধিক মনোযোগী ও আগ্রহী ছিলেন। রবীন্দ্রনাথের পিতৃদেবের সময় থেকেই জোড়াসাঁকোর ঠাকুর পরিবার বাংলার আধুনিক সাহিত্য ও সংস্কৃতি চর্চার পীঠস্থান হয়ে ওঠে। শৈশব ও বাল্যকাল। কবিগুরুর বাল্যকাল তেমন ঘটনাবহুল ছিল না। নানা পারিবারিক অনুশাসন এবং নিয়মকানুনের মধ্যে কেটেছিল তার শৈশব। মাত্র চোদ্দ বছর বয়সে মাকে হারিয়ে অন্যান্য সাধারণ শিশুদের মতোই অভিজ্ঞ পরিচারকদের কাছে রবীন্দ্রনাথ লালিত পালিত হন। তথাকথিত পারিবারিক স্নেহ এবং আদর থেকে ছেলেবেলা থেকেই তিনি বঞ্চিত ছিলেন। যদিও নিজের আত্মজীবনী জীবন স্মৃতিতে কবিগুরু উল্লেখ করেছেন, সেই অনাদর ছিল এক মস্ত স্বাধীনতা। এই আত্মজীবনীতেই তিনি তার ছেলেবেলা সম্পর্কে নানান বৈচিত্র্যময় অভিজ্ঞতার কাহিনী লিপিবদ্ধ করে গেছেন।
শিক্ষা জীবন। অন্যান্যদের মতন রবীন্দ্রনাথ কোনো সাধারণ শিশু ছিলেন না, তাই তার শিক্ষা জীবনও ছিল অন্যদের থেকে সম্পূর্ণ পৃথক। ছেলেবেলায় একজন জ্যেষ্ঠ ভ্রাতা এবং কয়েকজন গৃহশিক্ষকের কাছেই তার প্রাথমিক বিদ্যারম্ভ হয়। এরপর Rabindranath Thakur Oriental Seminary, Normal School, Bengal Academy এবং সেন্ট জেভিয়ার্স কলেজিয়েট স্কুলে কিছুদিন পড়াশোনা করেছিলেন। কিন্তু বিদ্যালয় শিক্ষায় অনাগ্রহী হওয়ায় বাড়িতে গৃহশিক্ষক রেখে তার শিক্ষার ব্যবস্থা করা হয়েছিল। ছেলেবেলায় জোড়াসাঁকোর বাড়িতে অথবা বোলপুর ও পানিহাটির বাগান বাড়িতে প্রাকৃতিক পরিবেশের মধ্যে ঘুরে বেড়াতে বেশি স্বচ্ছন্দ বোধ করতেন তিনি। জানা যায় আঠারোশো তিয়াত্তর সালে এগারো বছর বয়সে রবীন্দ্রনাথের উপনয়ন অনুষ্ঠিত হয়েছিল। এরপর তিনি কয়েক মাসের জন্য পিতার সঙ্গে দেশ ভ্রমণে বের হন। প্রথমে তারা আসেন শান্তিনিকেতনে, এরপর পাঞ্জাবের অমৃতসরে কিছুকাল কাটিয়ে শিখদের উপাসনা পদ্ধতি পরিদর্শন করেন। শেষে পুত্রকে নিয়ে দেবেন্দ্রনাথ যান পাঞ্জাবেরই ডালহৌসি শৈল শহরের একটি ব্রোকোটায়। সেখানকার ব্রোকোটা বাংলোয় বসে রবীন্দ্রনাথ পিতার কাছ থেকে সংস্কৃত ব্যাকরণ, ইংরেজি, জ্যোতির্বিজ্ঞান, সাধারণ বিজ্ঞান ও ইতিহাসের নিয়মিত পাঠ নিতে শুরু করেন। দেবেন্দ্রনাথ তাকে বিশিষ্ট ব্যক্তিবর্গের জীবনী, কালিদাস রচিত ধ্রুপদী সংস্কৃত কাব্য ও নাটক এবং উপনিষদ পাঠেও উৎসাহিত করতেন। পরবর্তী সময় আঠারোশো সাতাত্তর সালে ভারতী পত্রিকায় তরুণ রবীন্দ্রনাথের কয়েকটি গুরুত্বপূর্ণ রচনা প্রকাশিত হয়। এগুলি হল মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যের সমালোচনা, ভানুসিংহ ঠাকুরের পদাবলী এবং ভিখারিণী ও করুণা নামে দুটি গল্প। এর মধ্যে ভানুসিংহ ঠাকুরের পদাবলী বিশেষভাবে উল্লেখযোগ্য। এই কবিতাগুলি রাধাকৃষ্ণ বিষয়ক পদাবলীর অনুকরণে ভানুসিংহ ভণিতায় রচিত। রবীন্দ্রনাথের ভিখারিণী গল্পটি বাংলা সাহিত্যের প্রথম ছোট গল্প। আঠারোশো আটাত্তর সালে প্রকাশিত হয় রবীন্দ্রনাথের প্রথম কাব্যগ্রন্থ তথা প্রথম মুদ্রিত গ্রন্থ কবি কাহিনী। এছাড়াও এই পর্বে তিনি রচনা করেছিলেন সন্ধ্যা সঙ্গীত কাব্যগ্রন্থটি। রবীন্দ্রনাথের বিখ্যাত কবিতা নির্ঝরের স্বপ্নভঙ্গ এই কাব্যগ্রন্থেরই অন্তর্গত। আঠারোশো আটাত্তর সালেই ব্যারিস্টারি পড়ার উদ্দেশ্যে ইংল্যান্ডে যান তিনি। প্রথমে তিনি ব্রাইটনের একটি পাবলিক স্কুলে ভর্তি হয়েছিলেন। এরপর আঠারোশো উনআশি সালে ইউনিভার্সিটি কলেজ লন্ডনে আইনবিদ্যা নিয়ে পড়াশোনা শুরু করেন। কিন্তু সাহিত্য চর্চার আকর্ষণে সেই পড়াশোনা তিনি সমাপ্ত করতে পারেননি। ইংল্যান্ডে থাকাকালীন শেক্সপিয়র ও অন্যান্য ইংরেজ সাহিত্যিকদের রচনার সঙ্গে রবীন্দ্রনাথের পরিচয় ঘটে। এই সময় তিনি বিশেষ মনোযোগ সহকারে পাঠ করতেন রিলিজিও মেদিচি, কোরিওলানাস এবং অ্যান্টনি অ্যান্ড ক্লিওপেট্রা।
এই সময় তার ইংল্যান্ড বাসের অভিজ্ঞতার কথা ভারতী পত্রিকায় পত্রাকারে পাঠাতেন রবীন্দ্রনাথ। উক্ত পত্রিকায় এই লেখাগুলি জ্যেষ্ঠ ভ্রাতা দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের সমালোচনা সহ প্রকাশিত হতো ইউরোপ যাত্রী কোনো বঙ্গীয় যুবকের পত্রধারা নামে। আর সেই পত্রাবলী পরবর্তীকালে আঠেরোশো একাশি সালে ইউরোপ প্রবাসীর পত্র নামে গ্রন্থাকারে ছাপা হয়। এটি ছিল রবীন্দ্রনাথের প্রথম গদ্য গ্রন্থ তথা প্রথম চলিত ভাষায় লেখা গ্রন্থ। অবশেষে আঠারোশো আশি সালে প্রায় দেড় বছর ইংল্যান্ডে কাটিয়ে কোনো ডিগ্রি না নিয়ে তিনি দেশে ফিরে আসেন। বিবাহ ও ব্যক্তিগত জীবন। আঠারোশো তিরাশি সালেই নয় ডিসেম্বর অর্থাৎ চব্বিশে অগ্রহায়ণ বারোশো নব্বই বঙ্গাব্দে ঠাকুরবাড়ির অর্ধস্তন কর্মচারী বেণীমাধব রায়চৌধুরীর কন্যা ভবতারিণীর সঙ্গে রবীন্দ্রনাথের বিবাহ সম্পন্ন হয়। বিবাহিত জীবনে ভবতারিণী দেবীর নামকরণ হয়েছিল মৃণালিনী দেবী। রবীন্দ্রনাথ ও মৃণালিনী দেবীর পাঁচ সন্তান ছিলেন: মাধুরীলতা, রথীন্দ্রনাথ, রেণুকা, মীরা এবং শমীন্দ্রনাথ, যাদের মধ্যে অতি অল্প বয়সেই রেণুকা ও শমীন্দ্রনাথের মৃত্যু ঘটে। কর্মজীবন। প্রকৃতপক্ষে রবীন্দ্রনাথের কর্মজীবন এতটাই বিস্তৃত যে তা নিয়ে এই ক্ষুদ্র পরিসরে আলোচনা সম্ভব নয়। তবে পারিবারিক সূত্রে তিনি পেশাগতভাবে জমিদারি সামলানো, খাজনা আদায় এবং মহাল পরিদর্শনের মতো বৈষয়িক কাজে বাংলার বিভিন্ন জায়গায় পরিভ্রমণ করেন। তাই চিন্তাবিদ রবীন্দ্রনাথের থেকে এক্ষেত্রে আমরা বৈষয়িক রবীন্দ্রনাথকে আলাদা করে আলোচনার চেষ্টা করব। বিলেত থেকে দেশে ফিরে আসবার পর আঠারোশো একানব্বই সাল থেকে পিতার আদেশে নদিয়া জেলা, রাজশাহী, পাবনা তথা উড়িষ্যার বিভিন্ন অঞ্চলে পারিবারিক জমিদারিগুলি তদারকির কাছে রবীন্দ্রনাথ নিয়োজিত হন। নিজের পারিবারিক বজরায় চড়ে তিনি জমিদারিগুলি তদারকিতে যেতেন। প্রজাদের মধ্যেও ব্যাপক জনপ্রিয় ছিলেন তিনি। কবিগুরুর সম্মানে গ্রামবাসীরা জমিদারের উপস্থিতিতে ভোজসভার আয়োজন করত। কবি রবীন্দ্রনাথ। সবকিছুর ঊর্ধ্বে রবীন্দ্রনাথ ছিলেন একজন কবি। তিনি তার কাব্য সৃষ্টির দ্বারা বিভোর করে দিয়েছেন সমগ্র বিশ্বকে। মাত্র আট বছর বয়সে কবিগুরু কাব্য রচনা শুরু করেন। তার প্রকাশিত মৌলিক কাব্যগ্রন্থের সংখ্যা বাহান্ন। রবীন্দ্রনাথ ঠাকুর তার প্রথম জীবনে ছিলেন কবি বিহারীলাল চক্রবর্তীর দ্বারা অনুপ্রাণিত। অনুপ্রেরণার এই ছাপ তার প্রথম দিককার কবিতাগুলিতে পাওয়া যায়। অন্যদিকে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বেশ কিছু কবিতায় লালন ফকিরের বাউল গান, রামপ্রসাদী গান, উপনিষদের দর্শন তথা বৈষ্ণব পদাবলীর বিভিন্ন প্রভাব পরিলক্ষিত হয়। যদিও পরবর্তীতে কবিগুরু সম্পূর্ণ নিজস্ব ঘরনায় অজস্র কাব্য রচনা করেন।
এ সকল কাব্যে তার জীবনের বিভিন্ন গভীর দর্শন যেমন প্রেম, সৌন্দর্য, আধ্যাত্মিকতা, বাস্তব জীবনের বিভিন্ন সমস্যা, আনন্দ, বিষণ্ণতা ইত্যাদি ফুটে ওঠে। কবিগুরু রচিত যে বইটি বিশ্বের সর্বাপেক্ষা বিখ্যাত সেটি হল গীতাঞ্জলি। তাছাড়া সঞ্চিতা গ্রন্থে রবীন্দ্রনাথ ঠাকুরের সকল কবিতা একত্রে সংকলিত রয়েছে। জানা যায় মৃত্যুর মাত্র আট দিন পূর্বেও বিংশ শতাব্দীর এই মহামানব মৌখিকভাবে তার শেষ কবিতা তোমার সৃষ্টির পথ রচনা করেছিলেন। সঙ্গীত স্রষ্টা রবীন্দ্রনাথ। বিশ্ব কবি যে ভূমির সন্তান, সেই বাংলার মানুষের কাছে তার পরিচয় কবির থেকেও বেশি একজন সঙ্গীত স্রষ্টা রূপে। রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবনে মোট উনিশশো পনেরোটি গান রচনা করেছিলেন। প্রথম দিকে তার সঙ্গীত রচনায় ভ্রাতা জ্যোতিরিন্দ্রনাথের অনুপ্রেরণা লক্ষ্য করা যায়। বিশ্বকবি ভারতীয় ধ্রুপদী সঙ্গীত, পল্লী সঙ্গীত এবং ইউরোপীয় সুরশৈলীর মিশ্রণে একটি নিজস্ব সক্রিয় সুরশৈলীর নির্মাণ করেন। তার প্রথম দিককার সঙ্গীত রচনায় বিভিন্ন প্রভাব লক্ষ্য করা গেলেও পরবর্তীকালে তিনি নিজের বিভিন্ন কবিতাকে সক্রিয় নিজস্ব সুরে মূর্ছনায় তিনি গানে রূপান্তরিত করেন। তবে তার গানগুলির মধ্যে সমসাময়িক বিভিন্ন ঘটনার প্রভাব স্পষ্ট। এই সমস্ত ঘটনাবলীকে কেন্দ্র করে কবিগুরুর ব্যক্তিগত দর্শন গানগুলির মধ্যে দিয়ে প্রতিফলিত হয়। গানের সাথে সাথে নৃত্যকলাকেও রবীন্দ্রনাথ সমান গুরুত্বের সাথে দেখতেন। তিনি ইউরোপীয় অপেরার আদলে বাংলার নৃত্যনাট্যের সূচনা ঘটান। আর আমাদের জাতীয় সঙ্গীত জনগণ মন অধিনায়ক জয় হে রবীন্দ্রনাথ ঠাকুরেরই লেখা। এছাড়াও বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা গানটিও রবীন্দ্রনাথেরই রচনা। সর্বোপরি আমাদের সুখে দুঃখে, আনন্দ বেদনায়, উৎসবে অনুষ্ঠানে, মিলনে বিরহে, জীবনের মৃত্যুতে তার লেখা গান মানুষকে প্রেরণা দেয়, শান্ত করে এবং উজ্জীবিত করে তোলে। সাহিত্যিক রবীন্দ্রনাথ। গান ও কবিতা ছাড়াও কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবনে রচনা করেছেন নানান অমর উপন্যাস, ছোট গল্প, প্রবন্ধ, নাটক প্রভৃতি। তিনি বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্পকার নামেও পরিচিত। তার লেখা ছোট গল্পগুলি সমসাময়িক বিভিন্ন পত্রপত্রিকায় নামে বা ছদ্মনামে প্রকাশিত হতো। এগুলির মধ্যে ক্ষুধিত পাষাণ, মণিহারা, নষ্টনীড়, কাবুলিওয়ালা ইত্যাদি উল্লেখযোগ্য। অন্যদিকে উপন্যাসিক রবীন্দ্রনাথ তার জীবনে মোট তেরোটি উপন্যাস রচনা করেছিলেন। এই সকল উপন্যাসগুলি সমকালীন নানান পত্রপত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়।
এছাড়াও তার রচিত নাটকগুলি বাংলা সাহিত্যের এক বিশেষ সম্পদ। বিভিন্ন সমকালীন আলোচ্য বিষয় সম্পর্কে আলোকপাত করার উদ্দেশ্যে নানা পত্রপত্রিকায় রবীন্দ্রনাথ ঠাকুর বিভিন্ন উল্লেখযোগ্য প্রবন্ধ রচনা করেন। কবিগুরুর সকল রচনাতেই আমরা তার গভীর দর্শন চিন্তার পরিচয় পেয়ে থাকি। চিত্রশিল্পী রবীন্দ্রনাথ। চিত্রশিল্পে রবীন্দ্রনাথের কোনো প্রথাগত শিক্ষা না থাকলেও তিনি তার চিত্রকলায় বহু ধরনের অঙ্কন শৈলী রপ্ত করেছিলেন। নিয়মিতভাবে তার ছবি আঁকা শুরু হয় প্রায় সত্তর বছর বয়সে। খুব অল্প সময়ের মধ্যেই প্রায় আড়াই হাজার ছবি তিনি এঁকেছিলেন। এর মধ্যে অধিকাংশই শান্তিনিকেতনের রবীন্দ্র ভবনের আর্ট গ্যালারিতে সংরক্ষিত আছে। শিক্ষাবিদ রবীন্দ্রনাথ। কবিগুরু নিজে যেমন প্রথাগত পুঁথিগত বদ্ধ শিক্ষা ব্যবস্থা অপছন্দ করতেন, তেমনি শিক্ষা ব্যবস্থার উন্নতির জন্য তার অবদান অবিস্মরণীয়। জীবদ্দশায় বিশ্বের বিভিন্ন দেশে তার ভ্রমণের সুযোগ হয়েছিল। এই সকল দেশের ব্যাপক উন্নতির উদাহরণ এবং সনাতন ভারতীয় ঐতিহ্যের একত্র করে তিনি এক বিশেষ ধরনের শিক্ষা ব্যবস্থার প্রচলন করেন। বোলপুরের শান্তিনিকেতনে কবিগুরুর উদ্যোগেই এই শিক্ষার প্রচার ও প্রসারের উদ্দেশ্যে স্থাপিত হয় বিশ্বভারতী আশ্রমিক বিশ্ববিদ্যালয়। এই আশ্রমে সনাতনী ভারতীয় ঐতিহ্য অনুসারে কবিগুরু ব্রহ্মচর্য ও গুরুপ্রথার পুনঃপ্রবর্তন করেছিলেন। এখানকার শিক্ষার্থীদের পাঠ্যক্রমে তিনি অন্তর্ভুক্ত করেছিলেন এমন সব বিষয় যা তাদের বৌদ্ধিক বিকাশ ঘটিয়ে বিশ্ব চেতনার সাথে ভারতীয় মনকে এক সূত্রে একীভূত করবে। রাজনৈতিক মতাদর্শ ও চিন্তাধারা। রবীন্দ্রনাথের রাজনৈতিক দর্শন ছিল তুলনামূলকভাবে জটিল। একদিকে যেমন তিনি ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরোধিতা এবং ভারতীয় জাতীয়তাবাদের সমর্থন করতেন, অন্যদিকে তিনি বিরোধিতা করতেন নৈরাজ্যমূলক বিপ্লবের। এই প্রসঙ্গে বলা হয়, উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে তিনি যেমন নাইট উপাধি প্রত্যাখ্যান করেন, আবার উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে স্বদেশী আন্দোলনকে চরকা সংস্কৃতি বলে বিদ্রুপ করেন। প্রকৃতপক্ষে তার মতাদর্শ ছিল জনসাধারণের আত্মিক এবং বৌদ্ধিক উন্নতির মাধ্যমে সর্বাত্মক মুক্তি লাভ। তবে রবীন্দ্রনাথ তৎকালীন ভারতের জাতীয় কংগ্রেসের বিভিন্ন সমাবেশে সশরীরে যোগদান করতেন। বঙ্গভঙ্গে প্রতিবাদ করে জাতি ধর্ম নির্বিশেষে শুরু করেন রাখি বন্ধন উৎসব। তার রচিত বিভিন্ন গান ও কবিতা তৎকালীন ভারতের স্বাধীনতা সংগ্রামীদের বিশেষভাবে উদ্ভূত করেছিল। সম্মান।
জীবদ্দশায় তার নানা কীর্তির জন্য তিনি অসংখ্য পুরস্কার এবং সম্মানে ভূষিত হন। এগুলির মধ্যে উনিশশো তেরো খ্রিস্টাব্দে ইংরেজি ভাষায় অনুবাদিত গীতাঞ্জলি বইয়ের জন্য প্রাপ্ত নোবেল পুরস্কারটি সর্বাপেক্ষা উল্লেখযোগ্য। তাছাড়াও সমকালীন ইংরেজ সরকার তাকে নাইটহুড সম্মানেও ভূষিত করে। জীবনাবসান। তার জীবনের শেষ চার বছর কেটেছিল ধারাবাহিক শারীরিক অসুস্থতার মধ্য দিয়ে। এই সময়ের মধ্যে দুইবার অত্যন্ত অসুস্থ অবস্থায় শয্যাশায়ী থাকতে হয়েছিল তাকে। জানা যায় উনিশশো সাঁইত্রিশ সালে একবার অচৈতন্য হয়ে গিয়ে আশঙ্কাজনক অবস্থা হয়েছিল কবির। সেবার সেরে উঠলেও উনিশশো চল্লিশ সালে অসুস্থ হয়ে পড়ার পর আর তিনি সেরে উঠতে পারেননি। এই সময়কালের মধ্যেই জীবনের শ্রেষ্ঠ কিছু কবিতা রচনা করেন রবীন্দ্রনাথ। এই কবিতাগুলির মধ্যেই প্রকাশিত হয়েছে মৃত্যুকে ঘিরে লেখা রবীন্দ্রনাথের কিছু অবিস্মরণীয় পংক্তিমালা। মৃত্যুর সাত দিন আগে পর্যন্ত রবীন্দ্রনাথ ছিলেন সৃষ্টিশীল। তবে দীর্ঘ রোগ ভোগের পর উনিশশো একচল্লিশ সালের সাতই মে অর্থাৎ তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দে বাইশে শ্রাবণ জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন রবীন্দ্রনাথ ঠাকুর। তবে তিনি তার অনন্য অমর সৃষ্টির মধ্য দিয়ে সদা প্রাসঙ্গিক হয়ে রয়ে গিয়েছেন বিশ্ববাসীর হৃদয়। সর্বোপরি বাঙালি জাতির সম্মান ও গৌরবকে বিশ্ববাসীর কাছে বহুগুণে বাড়িয়ে দিয়ে গিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। যদিও সকল পরিচয়ের ঊর্ধ্বে উঠে তিনি একজন সার্থক বিশ্ব নাগরিক। বাল্মীকি কালিদাসের ন্যায় ছিল তার হৃদয়, আর টলস্টয়ের মতন গভীর সমাজ চেতনা। তাই তো রবীন্দ্রনাথ শুধু একক ব্যক্তি বিশেষ গুরুত্বপূর্ণ নন, তিনি হলেন সকল দেশের, সকল কালের তথা সকল মানবের পবিত্র তীর্থভূমি। এই ছিল আমাদের আজকের কাহিনী। কাহিনীটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। আর এই জাতীয় নিত্য নতুন কাহিনী জানতে অবশ্যই আমাদের চ্যানেল ইতিবৃত্তকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নমস্কার।